Spreading these baseless allegations against me.
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা কন্যা টিউলিপ রিজওয়ানা সিদ্দিক বাংলাদেশ ও ব্রিটেনের এখন ব্যাপক আলোচিত সমালোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব। দুর্নীতি ও অনিয়মের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে ইতোমধ্যেই মন্ত্রিত্ব হারিয়েছেন ব্রিটিশ পার্লামেন্টে ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ সিদ্দিক। ফ্ল্যাট কেলেঙ্কারি সহ বিভিন্ন অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক।
I'm a London MP, and all I
টিউলিপ Siddique বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে বলে আসছেন তিনি বাংলাদেশি নাগরিকই নন। যদিও দুদকের পক্ষ থেকে বিভিন্ন সময়ে তার বাংলাদেশি নাগরিকত্ব থাকার নানা তথ্য উপাত্ত দিয়ে তদন্তের যৌক্তিকতা তুলে ধরা হয়েছে। এবার দুদকের সে দাবি আরও পোক্ত হল দেশের শীর্ষ দৈনিক প্রথম আলো ও ব্রিটেনের 240 বছরের প্রাচীন দ্য টাইমসের এক যৌথ অনুসন্ধানী প্রতিবেদনে, যেখানে অকাট্য তথ্য উপাত্তের মাধ্যমে তুলে ধরা হয়েছে টিউলিপ সিদ্দিক এখনও বাংলাদেশের ভোটার। তার নামে রয়েছে জাতীয় পরিচয়পত্র এনআইডি এবং বাংলাদেশি পাসপোর্ট। বৃহস্পতিবার প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের নামে জাতীয় পরিচয়পত্র হয় 2011 সালে। তাতে তিনি ঢাকার ধানমন্ডির 5 নম্বর সড়কের যে ঠিকানা ব্যবহার করেছেন সেটা তার খালা শেখ হাসিনার বাসা সুধা সদন। পেশা উল্লেখ করা হয়েছে বেসরকারি চাকরি, জন্মস্থান ঢাকা, ভোটার এলাকা ধানমন্ডি, সড়ক 3 থেকে 5। প্রতিবেদনে বাংলাদেশের পাসপোর্ট অধিদপ্তরের বরাতে উল্লেখ করা হয়, টিউলিপের নামে 2001 সালের সেপ্টেম্বরে বাংলাদেশি পাসপোর্ট ইস্যু করা হয়। তখন তার বয়স ছিল 19 বছর। ওই পাসপোর্ট ইস্যু করেছিল লন্ডনে বাংলাদেশ হাইকমিশন। ওই পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পর 2011 সালে ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিসে পরবর্তী পাসপোর্টের জন্য আবেদন করেন টিউলিপ। এরপর তার নামে দ্বিতীয় পাসপোর্ট ইস্যু করা হয়, যার মেয়াদ শেষ হয় 2016 সালের 2 জানুয়ারি। পাসপোর্টে বাবার নাম ডক্টর শফিক আহমেদ সিদ্দিক, মায়ের নাম রেহানা সিদ্দিক, স্থায়ী ঠিকানা বাড়ি নম্বর 54, সড়ক নম্বর 5, সুধা সদন, ধানমন্ডি, ঢাকা উল্লেখ করা হয়। বাংলাদেশের সরকারি দপ্তরগুলোতে ব্রিটিশ এই এমপির নাগরিকত্বের পক্ষে প্রমাণ পাওয়া গেলেও তিনি নিজেকে কেবলই ব্রিটিশ দাবি করে যাচ্ছেন। ফলে টিউলিপ সিদ্দিকের দ্বৈত নাগরিকত্বের এই গোলকধাঁধা বাংলাদেশের মতো যুক্তরাজ্যের রাজনৈতিক অঙ্গনেও কৌতূহলের বিষয় হয়ে উঠেছে। Z news.